ওম গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত গৌর ভক্তমণ্ডলীগণ, কৃষ্ণ লীলা কথা, গৌর লীলা কথা আস্বাদনকালে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, তাই আপনাদের শ্রীচরণে শতকোটি দণ্ডবত জানাই, আমার সকল অপরাধ মার্জনা। জয় নিতাই, জয় গৌর। গত ভিডিওতে আমরা আস্বাদন করেছিলাম শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের প্রথম অধ্যায়ের দ্বিতীয় অংশ। আজকে আমরা আস্বাদন করব শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের দ্বিতীয় অধ্যায়, ভগবানের দুর্গীয় অবতার এবং ভগবত অবতারের কারণ। জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, জয় জগন্নাথ পুত্র মহামহেশ্বর, জয় নিত্যানন্দ গদাধরের জীবন, জয় অদ্বৈতাদি ভক্তের শরণ। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়। শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। পুনঃ ভক্ত সঙ্গে প্রভু পদে নমস্কার, স্ফুরক জিহ্বায় গৌরচন্দ্র অবতার। জয় জয় শ্রী করুণা সিন্ধু গৌরচন্দ্র, জয় জয় শ্রী সেবা বিগ্রহ নিত্যানন্দ। অবিজ্ঞাত তত্ত্ব দুই প্রভু আর ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুব্যক্ত। ব্রহ্মাণ্ডে স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে এই গায়। অবিজ্ঞাত তত্ত্ব দুই প্রভু আর ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুব্যক্ত। ভগবানের কৃপা বিনা ব্রহ্মাদি বদনে কোনো স্ফূর্তি আসে না, বদনে কোনো শব্দ আবির্ভূত হয় না, উঠে আসে না। এটা সর্বশাস্ত্রে বা সর্ববেদে গিয়েছেন। পূর্বে ব্রহ্মা জন্মিলেন নাভিপদ্ম হইতে, তথাপি শক্তি নাহি কিছুই দেখিতে। তবে যবে সর্বভাবে লইলা শরণ, তবে প্রভু কৃপায়ে দিলেন দর্শন। পূর্বে যখন ব্রহ্মা ভগবানের নাভিপদ্ম দেশ হইতে আবির্ভূত হলেন, তখনও তিনি কিছুই দেখতে পাননি। তবে যখন ভগবানের কৃপা হইল, ভগবানকে যখন ব্রহ্মদেব শরণ নিলেন, তখন তিনি ভগবানের দর্শন পেলেন। তবে কৃষ্ণ কৃপায় স্ফুরিলা সরস্বতী, তবে জানিল সর্ব অবতার স্থিতি। তখন ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে ব্রহ্মদেবের বদনে সরস্বতী দেবীকে স্ফুরিত করলেন, আবির্ভূত করলেন। তবে ব্রহ্মদেব ভগবানের সর্ব অবতার কথা, সর্বস্থিতির কথা জানতে পারলেন। হেন কৃষ্ণচন্দ্রের দুর্গেয় অবতার, তান কৃপা বিনে কারো শক্তি জানিবার। এইরকম ভগবানের দুর্গেয় অবতার যদি ভগবান কৃপা না করে, তার অবতারের কথা কারো জানার শক্তি নাই। অচিন্ত্য অগম্য কৃষ্ণ অবতার লীলা, সেই ব্রহ্মা ভাগবতে আপনে কহিলা। ভগবানের লীলা কথা চিন্তারও অধিক, চিন্তারও বাইরে, অগম্য, যেখানে পৌঁছানোই দুষ্কর, যেখানে পৌঁছানো সম্ভব নয়, এরকম হচ্ছে কৃষ্ণ ভগবানের লীলা কথা, যে কথা ব্রহ্মা ভাগবতে নিজেই বলেছিলেন। কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কহে, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়। কোন কারণেই যে ভগবান শ্রীকৃষ্ণের চন্দ্রের অবতার, এই শক্তি কার আছে জানার? তথাপি ভাগবতে এবং গীতায় যে উল্লেখ করা আছে, যে কারণে ভগবানের আবির্ভাব মর্ত্যধামে হয়, সেই কথাই আস্বাদন করি। ধর্ম পরাভব হয় যখনে যখনে, অধর্মের প্রবলতা বাড়ে দিনে দিনে। সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে, ব্রহ্মাদি প্রভুর পায় করে বিজ্ঞাপনে। যখন ধর্ম সংকটে পড়ে যায়, অধর্ম প্রবলতা বৃদ্ধি পায়, সাধুজনকে রক্ষা করার জন্য, দুষ্টের বিনাশ করার জন্যে ব্রহ্মা মহাদেব আদি সবাই গিয়ে ভগবানের পায়ে সমস্ত কথা জানান। তখন প্রভু যুগ ধর্ম স্থাপন করিতে সাঙ্গপাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে। কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। তখনই প্রভু কি করেন? যুগ ধর্মকে স্থাপন করার জন্য প্রভুর যে ভক্তরা, তাদেরকে নিয়ে এই পৃথিবীতে অবতীর্ণ হন। কলিযুগে প্রভুর ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। এই কারণেই তিনি অবতীর্ণ হলেন শ্রী শচীনন্দন রূপে, শচীমায়ের পুত্র রূপে। এই কহে ভাগবতে সর্বতত্ত্ব সার, কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। ভাগবতে এই তত্ত্বসারই আমরা কীর্তন করে থাকি, পেয়ে থাকি যে গৌরাঙ্গ মহাপ্রভুর অবতার হয়েছে একমাত্র হরি সংকীর্তন বিতরণ করার জন্য। কলিযুগে সর্বধর্ম হরি সংকীর্তন সব প্রকাশিলেন শ্রী চৈতন্য নারায়ণ। কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে অবতীর্ণ হইলা প্রভু সর্বোপরি করে। কলিযুগে একটাই সর্বধর্মের সার হরি সংকীর্তন। এই হরি সংকীর্তনকেই প্রকাশ করলেন শ্রী চৈতন্য নারায়ণ। কলিযুগে সংকীর্তন ধর্মকে পালন করার জন্য প্রভু আবির্ভাব হলেন মর্তধামে। প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকর জন্ম লবিলেন সবে মানুষ ভিতর। আর প্রভুর যারা ভক্ত তারা সবাই আগেই এসে মানুষ রূপে আবির্ভূত হলেন। কি অনন্ত কি শিব বিরিঞ্চি ঋষিগণ, যত অবতারের পার্ষদ আপ্তগণ, ভাগবত রূপে জন্ম হইল সবার, কৃষ্ণ সে জানেন যার অংশে জন্ম যার। ব্রহ্মা, মহাদেব, আরো যত মুনি ঋষিরা আছেন, প্রভুর ভক্তরা রয়েছেন, সবাই এসে আবির্ভূত হলেন এই মর্তধামে মানুষ রূপে। কোন দেবতা কোন রূপে আবির্ভূত হয়েছেন একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই তা জানেন। কারো জন্ম নবদ্বীপে, কারো চাটি গ্রামে, কেহ রারে উড্র দেশে শ্রীহট্টে পশ্চিমে। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, নবদ্বীপে আসি হইল সবার মিলন। এক এক ভক্ত এক এক জায়গায় আবির্ভূত হলেন, কিন্তু সবাই পরবর্তীতে এসে নবদ্বীপ মাঝেই সবার মিলন ঘটল। নবদ্বীপে হইব প্রভুর অবতার, অতএব নবদ্বীপে মিলন সবার। নবদ্বীপ মাঝেই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হবে, এই জন্যই সর্বভক্তরা নবদ্বীপের মাঝেই এসে মিলনত হইলেন। নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, জহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। নবদ্বীপ যে গ্রামটি, এই নবদ্বীপের গ্রাম, এই নবদ্বীপের মতো গ্রাম ত্রিভুবনের মধ্যে কোথাও খুঁজে পাওয়া যাবে না। সর্ববৈষ্ণবেরও জন্ম নবদ্বীপ গ্রামে, কোন কোন মহাপ্রিয়ের সে জন্ম অন্য স্থানে। বেশিরভাগ বৈষ্ণবদের জন্ম আবির্ভাব হয়েছে নবদ্বীপ স্থানেই, কিন্তু কিছু কিছু ভগবানের প্রিয় ভক্ত যাদের অন্য স্থানেও আবির্ভাব হয়েছে। শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত, শ্রীচন্দ্রশেখর দেব ত্রৈলোক্য পূজিত, ভবরোগ বৈদ্য শ্রী মুরারি নাম যার, শ্রীহট্টে সব বৈষ্ণবের অবতার। পুণ্ডরীক বিদ্যানিধি বৈষ্ণব প্রধান, চৈতন্য বল্লভ দত্ত বাসুদেব নাম। চাটিগ্রামে হইল এই ইহা সবার প্রকাশ, বুরুনে হইলা অবতীর্ণ হরিদাস। রারো মাঝে একচকা নামে আছে গ্রাম, তহি অবতীর্ণ নিত্যানন্দ ভগবান।
শ্রীবাস পণ্ডিত, শ্রীরাম পণ্ডিত, শ্রী চন্দ্রশেখর দেব, ভবরোগ বৈদ্য শ্রী মুরারি, তারা শ্রীহট্টে আবির্ভূত হলেন। পুণ্ডরীক বিদ্যানিধি বৈষ্ণবগণের মধ্যে প্রধান, তিনি চাটিগ্রামে আবির্ভূত হলেন। বুরনে হরিদাস ঠাকুর আবির্ভূত হলেন। রার মাঝে শ্রী নিত্যানন্দ প্রভু আবির্ভূত হলেন। হারাই পণ্ডিত নাম শুদ্ধ বিপ্ররাজ, মূলে সর্বপিতা তানে করি পিতা ব্যাজ। হারাই পণ্ডিত নাম ছিল বিপ্ররাজ। কৃপা সিন্ধু ভক্তিদাতা শ্রী বৈষ্ণবধাম, রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দ নাম দিয়া। মহাজয় জনধ্বনি পুষ্প বরিশন, সঙ্গপে দেবতাগণে কইলেন তখন। রারে যখন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়েছিল, সর্ব দেবতারা এসে সেখানে অলৌকিকভাবে সেখানে এসে পুষ্প বরিশন করেছিল। সেই দিন হইতে রারো মণ্ডল সকল, পুনঃ পুনঃ বাড়িতে লাগিলা সুমঙ্গল। তীরতে পরমানন্দ পুরীর প্রকাশ, নীলাচলে তান সঙ্গে একত্রে বিলাস। গঙ্গা তীরে পুণ্যাশ্রয় সকল থাকিতে, বৈষ্ণব জনময় কেন শৌচ দেশেতে। গঙ্গা তীরে, গঙ্গা নদী যে জায়গা দিয়ে পাশ বাহিত হয়েছে, তার পাশে যে তীরে যে গ্রামগুলি, সেই গ্রামগুলি হচ্ছে পুণ্যস্থান। সেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তরা আবির্ভূত হয়েছিলেন। তাছাড়াও যেগুলি একটি দূরে, যে গ্রামগুলি পবিত্র গ্রাম নয়, শৌচ গ্রাম, সেই গ্রামের মধ্যেও কোনো কোনো বৈষ্ণবের আবির্ভাব হয়েছিল। এবং কেন হয়েছিল? আপনে হইলা অবতীর্ণ গঙ্গা তীরে, সঙ্গেরও পার্ষদ কেনে জন্ময় দূরে। গৌরাঙ্গ বাবা নিজেই তিনি আবির্ভূত হয়েছেন গঙ্গার তীরে, কিন্তু তার যার পার্ষদরা রয়েছে তারা কেউ কেউ আবার অন্য জায়গায় আবির্ভূত হয়েছিলেন। যে যে দেশে গঙ্গা হরি নাম বিবর্জিত, যে দেশে পাণ্ডব নাহি গেলা কদাচিত, সেসব জীবের কৃষ্ণ বৎসল হইয়া, সঙ্গেরও পার্ষদ জন্মায় তা সভা লাগিয়া। যে দেশে গঙ্গা, যে গ্রামগুলি দিয়ে গঙ্গা প্রবাহিত হয়নি, যে গ্রামের মধ্য দিয়ে পাণ্ডবরা কখনো যাতায়াত করে নাই, সে গ্রামের যে মানুষরা রয়েছে, ভক্তরা রয়েছে, তাদেরকে পরিত্রাণ করার জন্য, তাদেরকে কৃপা করার জন্যই ভগবানের পার্ষদরা এক একজন এক এক গ্রামে গিয়ে তারা আবির্ভূত হয়েছিলেন।
সংসার তারিতে শ্রী চৈতন্য অবতার, আপনে শ্রী মুখে করিয়াছেন অঙ্গীকার। সংসারকে তারিতে শ্রী চৈতন্যের অবতার, এই কথাই তিনি তার নিজ মুখে অঙ্গীকার করেছিলেন। স্বচ্ছ দেশে স্বচ্ছ কুলে আপন সমান, জন্মাইয়া বৈষ্ণব সবারে করে ত্রাণ। স্বচ্ছ গ্রামে স্বচ্ছ কুলে নিজের সমান ভগবানের সমতুল্য শক্তি দিয়ে এক এক তার পার্ষদকে বৈষ্ণব রূপে সেখানে আবির্ভূত করিয়েছিলেন তাদেরকে পরিত্রাণ করার জন্য। যে দেশে যে কুলে ভাগবত অবতরে, তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তরে। আর যে গ্রামের মধ্যে একজন ভাগবত অবতরে, একজন বৈষ্ণব আবির্ভূত ঘটে, আবির্ভাব হন, সেই গ্রামটার লক্ষ যোজন অবধি তিনি নিস্তার করতে পারেন, সর্বপাপ দূরীভূত করতে পারেন। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থানে হয় অতি পুণ্যতীর্থময়। আর যেই জায়গায় বৈষ্ণবগণ স্থিতি লাভ করেন, সেই জায়গাটাই পুণ্য তীর্থময় হয়ে যায়। অতএব সর্বদেশে নিজ ভক্তগণ অবতীর্ণ কইলা শ্রী চৈতন্য নারায়ণ। এই কারণেই দেশের এক একটা অংশের মধ্যে ভগবান নিজেই তার পার্ষদদেরকে আবির্ভূত করেছিলেন। নানা স্থানে অবতীর্ণ হইল ভক্তগণ, নবদ্বীপে আসি সবার হইল মিলন। যদিও তারা এক একজন এক এক স্থানে আবির্ভূত হয়েছিলেন, তথাপি সবাই এসে নবদ্বীপ মাঝেই মিলিত হলেন। নবদ্বীপে হইব প্রভুর অবতার, অতএব নবদ্বীপে মিলন সবার। কারণ নবদ্বীপে সর্ববৈষ্ণবের একত্রিত হওয়ার, মিলন হওয়ার একটাই কারণ, এই নবদ্বীপ মাঝেই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ঘটবে। আজকে এখানেই শ্রী চৈতন্য ভাগবত কথা বিশ্রাম। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী গুরুদেব।